আসসালামু আলাইকুম। এই মেহেদি পাতা এই দোকানটি আপনাদের অনেকেরই পরিচিত, কারণ আমি এই দাদু ভাইকে নিয়ে হচ্ছে একটি ভিডিও বানিয়েছিলাম এবং সেই ভিডিওর কমেন্টসে অনেকে আপনারা তাকে কিছু সহযোগিতা করতে চেয়েছেন, অর্থাৎ সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চেয়েছেন। তো সেজন্য আমার মাঝখানে সময় পাইনি, দেরি হয়ে গেল। তো এই কারণে দাদুর কাছে আসলাম, কথা বললাম। আসলে আমি আমার নাম্বার নিয়ে আপনাদেরকে দিতেই পারতাম, কিন্তু আমি সেটি চাইনি। আমি চেয়েছি সরাসরি দাদুর নাম্বারটি আপনাদের কাছে আমি পৌঁছে দিই, যাতে আপনারা সরাসরি তাকে কিছু সহযোগিতা দিতে পারেন। তো একটু কথা বলি। দাদু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনাকে অনেকেই কিছু সহযোগিতা পাঠাতে চায়,
আমি রাজি আছি।
রাজি আছেন? আচ্ছা, আপনার বিকাশ নাম্বার তো আছে দাদু?
হ্যাঁ,
আপনার এই বিকাশ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, ওই নাম্বার আপনার কিছু আর্থিক সহযোগিতা আসবে, ঠিক আছে? আচ্ছা, আর এমনি দাদি ভালো আছে?
রাজি আমার মতো
আপনার মতোই? আচ্ছা আচ্ছা, কিছু কাঁচা হলুদ আমাকে দেন,
জন্য আমি তো পারবো।
আমি উঠিয়ে দিব। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি হলুদ নিয়ে নিলাম, আর আপনার ওই বিকাশ নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে আপনার জন্য হয়তো কোনো সহযোগিতা আসতে পারে, ঠিক আছে? তাহলে দাদু আপনি দোয়া করেন আমার জন্য, আমাদের জন্য।
আমার ছেলের জন্য জোগাড় করি মা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাদু টাকাটা হাতে নেন।
কত সুন্দর ভাঙতে পারবো।